একটার পর একটা অতিথি পাখি আসতেছে আমাদের বাসায়। হাই, আমার নাম Ornof, আর আমরা কিছুদিন আগে একটা ভিডিও দেখাইছিলাম আমাদের বাসায় একটা নীল কালারের বাজিগর পাখি আসছে। তার এক সপ্তাহ পর পরই আমাদের ছাদে আবার একটা বাজিগর পাখি আসছে।
এই খাইতেছে, এই যে খাইতেছে, এই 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 হাত থেকে খাবার খাইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল খাবে না, খারাপ ফল হাতের এখানে দিয়ে রাখি। এবারে এবারে ধরে ফেলাইছি।
এ দেখো, এটা নিয়ে দুইটা বাজিগর হইলো আমাদের বাসায় আসছে।
সুন্দর একটা পাখি, দেখো লেজটা অনেক সুন্দর। গোলটু গুলো না, ও কারো পোষা পাখি। Welcome to the family, hello. এখন একটু কমফোর্টেবল দেখতেছে যে আমার সারা শরীরে পাখি আর পাখি।
ও বেরোইছে আজকে অথবা কালকে, কি জন্য বলতেছি, এর আগে যেটা আসছিল ওইটার অবস্থা খুবই বাজে অবস্থা ছিল, লেজ মেজ ছিঁড়া বিড়া, ওটা 2-3 দিন ধরে বাটটাত খায় নাই, মানে না খাওয়া আসছিল। এইটা কালকে বের হইছে, এখন পর্যন্ত অবস্থা খুব ফ্রেশ কন্ডিশন। যে পালতো খুব সুন্দরভাবে পালতো, ওইখান থেকে বের হয়ে গেছে।
এই
এর দুদিন পরে ছাদে আরেকটা পাখি আসছে, বাট এবার খাঁচার ভেতরে না, খাঁচার বাইরে ছিল। ওর মনের আনন্দে আশেপাশে ঘুরতেছিল, খাবার খাচ্ছিল, আমরাও কোনো ডিস্টার্ব ওকে করি নাই, যেহেতু ও খাঁচায় ঢুকে নাই তো আমরা ওকে ধরারও চেষ্টা করি। প্রথম দুইটা পাখিকে আমরা আমাদের পরিচিত বার্ড লাভারদের কাছে দিয়ে দিছি, বাট থার্ড নাম্বার যে পাখিটা ছিল ওটার আমরা একদমই ধরি নাই, ও ওর মতো ছিল। ভাবলাম যে সন্ধ্যা পর্যন্ত থাকবে, বাট সন্ধ্যা পর্যন্ত থাকে নাই, ও পরবর্তীতে ফ্লাই করে চলে গেছে। আপনাদের বাসায় কোনো সময় এরকম অতিথি পাখি আসছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।